প্রকৃত সমর্পণের অর্থ কি? আপনি কি সত্যি নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করেছেন? কখনো কখনো জীবন আমাদের এমন এক কাগারে এনে দাঁড় করিয়ে দেয় যেখানে সব প্রশ্নের উত্তর নিরুত্তর হয়ে যায়। প্রচেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে যাওয়া, চোখের জল ফেলতে ফেলতে চুপ হয়ে যাওয়া, দৌড়াতে দৌড়াতে থেমে যাওয়া, আর এখান থেকেই শুরু হয় প্রকৃত সমর্পণের যাত্রা। কি মনে হয়, প্রকৃত সমর্পণের অর্থ কি? হেরে যাওয়া? না। প্রকৃত সমর্পণের অর্থ পরাজয় নয়, বরং আত্মার শৌর্য। সমর্পণ অর্থাৎ নিজের ছোট অহম বা আমিত্ব বোধকে সেই পরম সত্তার বিশালতায় সমাহিত করে দেওয়া। সমর্পণ অর্থাৎ যেখানে সংঘর্ষ সমাপ্ত হয়ে যায় আর বিশ্বাসের যাত্রা প্রারম্ভ হয়। সমর্পণের অর্থ এটা নয় যে আমরা নিষ্ক্রিয় হয়ে যাব, বরং সমর্পণের প্রকৃত অর্থ হল যে আমরা আমাদের সক্রিয়তাকে এক উচ্চ চেতনার সাথে জুড়ে দেব। আমরা কর্ম করব, কিন্তু ফলের চিন্তা সম্পূর্ণটাই ছেড়ে দেব ঈশ্বরের উপর। যখন কেউ পূর্ণ সমর্পণের গর্ভে প্রবেশ করে, তখন জীবনে এক অদ্ভুত শান্তির উপলব্ধি অনুভূত হওয়া শুরু হয়। সকল চিন্তা সমাপ্ত হতে শুরু হয় আর অন্তরে আসে এক আনন্দের স্রোত, যা প্রবাহিত হতে শুরু করে, যা কোনো পরিস্থিতির উপর নির্ভরশীল নয়, কিন্তু নিরন্তর ধারাপ্রবাহের ন্যায় প্রবাহিত হতে থাকে। সমর্পণ অর্থাৎ ঈশ্বরের সুরক্ষিত ছত্রছায়ায় থাকা জীবন। আর সেই জীবনে না আছে ভয়, না শঙ্কা, না ভবিষ্যতের চিন্তা। বলা যেতে পারে সমর্পিত জীবন হলো এক নিশ্চিন্ত জীবন, যা এক অনবদ্য উপহার। ধন্যবাদ।